জগন্নাথ মন্দিরের সিঁড়ির তৃতীয় ধাপে বাস করেন যম, পা দিলেই সর্বনাশ। হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র তীর্থস্থান হল পুরীর জগন্নাথ মন্দির। জানেন কেন এই মন্দিরের সিঁড়ির তৃতীয় ধাপে পা দিতে নেই? চলুন তবে বন্ধুরা জেনে নেওয়া যাক। বিষ্ণুর প্রধান চার তীর্থক্ষেত্রের মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ মন্দির। বাকি তিনটি হল উত্তরাখণ্ডের বদ্রীনাথ, গুজরাটের দ্বারকা এবং তামিলনাড়ুর রামেশ্বরম। পাশের রাজ্যে অবস্থিত হওয়ায় বাঙালিদের সঙ্গে জগন্নাথ মন্দির যেন অঙ্গাঙ্গিকভাবেই জড়িয়ে আছে। দেশ বিদেশ থেকে এই মন্দিরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার দর্শন করতে বহু মানুষ আসেন। পুরাণে জগন্নাথ ধামকে মর্তের বৈকুণ্ঠ বলে বর্ণনা করা হয়েছে। মনে করা হয় স্বয়ং শ্রীকৃষ্ণই দেহত্যাগের পর জগন্নাথ রূপে এখানে আত্মপ্রকাশ করেন। শুধু ধর্মীয় মাহাত্ম্য নয়, পুরীর জগন্নাথ মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে নানান রহস্য। প্রচলিত বিশ্বাস অনুসারে এখানে জগন্নাথ দেবের দর্শন করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মনের সব ইচ্ছে পূরণ হয়। জগন্নাথ মন্দিরের সিঁড়ির তৃতীয় ধাপের রহস্য কি? চলুন জেনে নিই। পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে যে বিভিন্ন রহস্য কথা প্রচলিত আছে তার মধ্যে অন্যতম হলো এই মন্দিরের সিঁড়ি সম্পর্কে প্রচলিত বিশ্বাস। বলা হয়ে থাকে যে এই মন্দিরের সিঁড়ি তৃতীয় ধাপে কখনোই নাকি পা দিতে নেই। জগন্নাথ মন্দিরের সিঁড়ি তৃতীয় ধাপকে যমশিলা বলা হয়। কেন এমন বিশ্বাস প্রচলিত তার উৎস লুকিয়ে আছে পুরাণের একটি গল্পে। কাহিনী অনুসারে জগন্নাথ মন্দিরে দর্শন করে ভক্তেরা মুক্তি পেয়ে যান। মৃত্যুর পর তাদের আর স্বর্গ বা নরকবাস করতে হয় না। এই পরিস্থিতিতে যমলোক প্রায় শূন্য হওয়ার উপক্রম। তখন বেগতিক দেখে সূর্যপুত্র যমরাজ স্বয়ং জগন্নাথ মন্দিরে এসে প্রভু জগন্নাথের দর্শন করেন। তিনি জগন্নাথ দেবকে বলেন যে এভাবে সবাই মুক্তি পেয়ে গেলে মানুষ কর্মফল ভোগ করবে কি করে? এই কথা শুনে মন্দিরের মূল দরজা সিঁড়ির তৃতীয় ধাপে মৃত্যু দেবতা যমকে অবস্থান করতে বলেন জগন্নাথ। তার কথা শুনে সেই থেকে জগন্নাথ মন্দিরের মূল দরজার সিঁড়ির তৃতীয় ধাপে বাস করেন কিন্তু এই যম। এই কারণ সিঁড়ির তৃতীয় ধাপকে যমশিলা বলা হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রা সুভদ্রাকে দর্শনের পর এই সিঁড়িতে পা দিলেই দর্শনের যাবতীয় পুণ্য কিন্তু নষ্ট হয়ে যাবে এবং ওই ব্যক্তিকে মৃত্যুর পর যমলোক যেতে হবে। মূল দরজা দিয়ে জগন্নাথ মন্দিরে প্রবেশের মুখে নিচ থেকে তিন নম্বর ধাপ হলো এই যমশিলা। সিঁড়ির এই ধাপটিকে আলাদা করতে একে কালো রং করা আছে। জগন্নাথ মন্দিরে ঢোকা এবং বেরোনোর সময় খেয়াল রাখবেন, ভুলেও কিন্তু পা যেন এই যমশিলায় না পড়ে। আজকের ভিডিওটি এইটুকুই। ধন্যবাদ।